ওরে খুকা, তোর জন্য একটা কি সুন্দর মেয়ে দেখলাম, বিয়ে দেবো বলে তুই মরে গেলি।
হ্যাঁ আব্বা, তুমি আমার বিয়ে দিবা? ই আব্বা, আমি মরিনি, বেঁচে আছি। আব্বা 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 আব্বা।
আরে বেটা, তুই হাঁপাতে হাঁপাতে আসছি, তোর কি হলো?
আব্বা, তোমাকে আর কষ্ট করে এত জমি চাষ করতে হবে না।
হ্যাঁ বলিস কি রে বেটা, আমার তো কপাল খুলে গেল।
আব্বা, তুমি আবার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বাড়িতে বসে খাবা।
সাব্বাস বেটা।
সালমান ভাই, তুমি তো একটা ভাগ্য করে ছেলে পেয়েছো।
দেখতে হবে তো ছেলেটা কে জন্ম দিয়েছে।
এই তুই তো ভাগ্যবান রে, ভাগ্যবান।
বেটা, আমি জানতাম তুই একদিন চাকরি পাবি, আজ তুই আমার মুখ উজ্জ্বল করলি।
আব্বা, আমি চাকরি ফাকরি পাইনি।
বাইগান।
আব্বা, আমি জুয়া খেলে তোমার সয় সম্পদ সব হেরিয়ে গেছি। আব্বা, আমি ঠিক করিনি, তোমার কষ্ট করে কাজ মাজ করা লাগবে না। ওরে বাবারে, আগে পালাই।
সম্বন্ধ ছেলে কার কিছু বলি রে? সুমন্দির ছেলে তোর গোষ্ঠী বেচে।
有人，
হারামজাদা, জুয়া খেলে তুই আমার জীবনটা নষ্ট করে দিলি।
আব্বা, চেতেও চেতেও করে মারছি, তোমার একটা মতো ছেলে মরে গেলে তুমি কাকে নিয়ে থাকবা?
তুই মরে যাওয়া ভালো, তোর মতন ছেলে আমার দরকার নেই।
আব্বা, আমার মতন ছেলে তোমার দরকার নেই তো?
না, তোর মতন ছেলে আমার দরকার নেই। তুই এখনো না মরি বেঁচে আছিস।
ঠিক আছে আব্বা, তুই টেনশন করিস না, আমি তোকে মরেই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি নেবো তুই কেমন মরতে পারিস।
সুমন্দির আব্বা, তুই মনে করিস কি আমি মরতে পারবো না? তোকে আগে মরেই দেখাবো।
有人，
ও চাচা, শোনো শোনো,
এ রিয়াজ, কি হলো রে?
চাচা আমাকে একটা ভালো বুদ্ধি দাও তো।
আমার মতন একামুকা লোক কি বুদ্ধি দাও তোকে?
চাচা তুমি সঠিক বুদ্ধি দিতে পারবা।
ভাইবু এত করে বলছি কেন, ব্যাপারটা খুলি বল তো।
চাচা সহজ উপায়ে মরার বুদ্ধি দাও দেখি। আজকে মরে শালা আব্বাকে দেখেই ছাড়বো।
এই তুই মরবি কেন, তোর কি হলো?
চাচা সঠিক বুদ্ধি দাও তো, আমি যাতে মরে আব্বাকে বলতে যেতে পারি।
এ আবার কেমন ছেলে, মানুষ মরে গেলি তো মাটি দিয়ে ফেলে, আবার বলছি মরি আব্বাকে বলতে যাবো। এসব ঘুলামুলা আমার মাথায় ঢুকছে না তো।
কি হলো চাচা, তুমি মাথা চুলকেছো কেন?
না বাপ, আমি বুদ্ধি বুদ্ধি দিতে পারবো না, তুই যে পারিস সেই হয় মরগা।
শালার বুড়োর এক গাদা বয়স হয়ে গেছে, একটা বুদ্ধি দিতে পারে না। আব্বার সঙ্গে আমি চ্যালেঞ্জ করলাম, শেষ পর্যন্ত কি হেরে যাব? ও ভাই শোনো শোনো।
কি হলো?
ভাই তোকে আমি একটা কথা বলবো, সেই কথাটা তুই ভালো করে শুনবি।
কি কথা বলবি বল না বল।
আমি জুয়া খেলে সয় সম্পদ সব আব্বার হারিয়ে ফেলেছি। আব্বা খুব এগিয়ে ছিল, তুই বলছিল তোর মতন ছেলে মরতে পারিস নি। ভাই আমি আব্বার সাথে চ্যালেঞ্জ করেছি, আমি মরি আবার আব্বাকে দেখাবো।
হ্যাঁ, তুই মরার পর আবার তোর আব্বার সাথে তুই দেখা করবি?
আব্বা বলেছে তোর মতন ছেলে মরতে পারবে না, আমি আব্বার সাথে চ্যালেঞ্জ করেছি, আব্বাকে আমি মরি দেখাবো।
এ ভাই, তুই তো মরে গেলি, তোর তো কবর দিতে হবে, তুই আবার তোর আব্বার সাথে কি করলি কথা বলবি?
হ্যাঁ মানুষ মরে গেলে তো কবর দেয়, তাই তো? মরা মানুষ তো কোনোদিন ফিরিয়ে আসে না। আমি যদি মরে যাই আব্বাকে বলবো কি করি?
এ ভাই, তাহলে তো আমি আব্বার সঙ্গে চ্যালেঞ্জে হেরে যাবো।
আমি থাকতে তুই হারবি কেন?
হ্যাঁ তুই ভাই কি বলছিস, আমি আব্বার সঙ্গে চ্যালেঞ্জ করতে পারবো?
শিগগিরই কাছে আয়, আমার যুক্তিটা শোন।
কি ভাই বল বল বল। ঠিক আছে ভাই তাই হবে।
আমি যা বললাম তা মনে থাকে যেন। আমি তোর আব্বাকে ডেকে আনি কি।
ভাই আমি নাটক সেরা করবো, তুই শিগগিরই যা।
তুই তাহলে থাক, আমি যাই। সালমান চাচা, সালমান চাচা, সালমান চাচা, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, কি সর্বনাশ হলো?
সালমান চাচা, সালমান চাচা, তোমার ছেলে মরে গেছে, শিগগিরই চলো।
হ্যাঁ, আমার ছেলে সত্যি সত্যি মরে গেছে, একটু বেঁচে নেই?
না চাচা, তোমার ছেলে মরে ভূত হয়ে গেছে, শিগগিরই চলো।
হয় হয় হয়, আমার একমাত্র ছেলে মরে ভূত হয়ে গেছে। এই শিগগিরই সর। বাপরে, তুই আমার কথা শুনে সত্যি সত্যি মরে গেলি বাপ। বেটা, তুই বুড়ো বাপটাকে একা ফেলে তুই চলে গেলি।
আমি তোকে সত্যি করে মরতে বলিনি বাপ। বাপরে, তোকে আমি আগের মাথায় বলেছি, তুই সত্যি সত্যি মরে গেলি। অকালে বউটাও মারা গেল, তুইও মরে গেলি, এখন আমি কাকে নিয়ে থাকবো? ওরে খুকা, তোর জন্য একটা কি সুন্দর মেয়ে দেখলাম, বিয়ে দেবো বলে তুই মরে গেলি।
হ্যাঁ আব্বা, তুমি আমার বিয়ে দিবা?
বাইগান
ই আব্বা, আমি মরিনি, বেঁচে আছি।
বাইগান।
তুই মন্দির ছেলে, তোর কিছু বলি রে।